আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? নার্ভাসনেস এই একটা ওয়ার্ডের সাথে আমরা সবাই পরিচিত। এই নার্ভাসনেসটা কখন কাজ করে? যখন আমি কোনো প্রতিযোগিতায় যাচ্ছি, যখন আমি কোনো একটা কাজ করতে পারবো, I have the capability but I have some confusion. এই সময়টাতে সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে নার্ভাসনেস। আর নার্ভাসনেস এমন একটা জিনিস যেটা তোমার টোটাল কনফিডেন্সকে ডেস্ট্রয় করে দিতে পারে। আর এই নার্ভাসনেসের কারণে তুমি এমন এমন জিনিস মিস করতে পারো, এমন এমন জায়গায় ব্যর্থ হইতে পারো যে জায়গাগুলোতে তোমার অ্যাকচুয়ালি সফল হওয়ার কথা। So ultimately nervousness is our enemy. এখন পরীক্ষার হলে নার্ভাস হয় না এমন কোনো স্টুডেন্ট পাওয়া খুব টাফ। আর সেটা যদি হয় এডমিশন টেস্ট, তাহলে তো নার্ভাসনেসের আর কথাই নেই। শত চিন্তা, আমি কি চান্স পাবো, কেমন কোয়েশ্চেন হবে, কি কোয়েশ্চেন হবে, আমার পাশে কে বসবে, কেমন টিচার গাইড পড়বে, যদি চান্স না পাই পরে কি করব, এরকম হাজার চিন্তা আমার পরীক্ষার হলে মাথায় আসে। আরেকটা জিনিস মাথায় আসে, আমি পরীক্ষার হলে কোয়েশ্চেন পাওয়ার পর যদি দেখি দুইটা কোয়েশ্চেন আনসার করার পরে আমি পরের কোয়েশ্চেনটার আনসার করতে পারি না, তখন আমরা আরও বেশি ঘাবড়ে যাই। সো পরীক্ষার হলে নার্ভাসনেস কাটায় যদি তুমি উঠতে না পারো, তোমার আলটিমেটলি পরীক্ষাটা খারাপ হবে। আর কোনো খারাপ পরীক্ষা দিয়ে নিশ্চয়ই চান্স পাওয়া যায় না। তাই তোমাকে নার্ভাসনেস কাটায় উঠতে হবে। কিভাবে কাটায় উঠবা? এই নার্ভাসনেস কাটায় ওঠার ক্ষেত্রে তোমার সবচেয়ে বেশি সহায়ক হচ্ছে তোমার কনফিডেন্স। তোমাকে কনফিডেন্স থাকতে হবে যে যদি একজনও চান্স পায়, যদি একজনও ভালো করতে পারে, আমি সেই জন। কারণ আমি প্রস্তুতি নিছি, আমি সব পারি, আমার সেই কনফিডেন্স আছে, আমি এটা করতে পারবো, আমাকে এটা করতে হবে। এই কনফিডেন্স যদি তোমার মাঝে থাকে, তোমার নার্ভাসনেস এক সাইডে সরে যাবে। পারবো না, হবে না, কি হবে, এমন চিন্তা কখনোই পরীক্ষার হলে মাথায় আনবা না। সবসময় মাথায় রাখবা যে আমি পারবো, আমাকে দিয়ে হবে। এটা কোয়েশ্চেন আমি পারতেছি না, নাই পারতে পারি, আমি প্রস্তুতি নিছি, that means একটা কোয়েশ্চেন আমি পারি নাই, সে কেউ পারবে না। এই মোটিভ যদি তোমার মাথায় থাকে, এই কনফিডেন্স যদি তোমার মাথায় থাকে, তাহলে তুমি ভালো একটা জায়গায় যেতে পারবা। তোমার মাঝে নার্ভাসনেস থাকবে না। টোটালি নার্ভাসনেসকে ক্যান্সেল করতে হবে পরীক্ষার জন্য। জাস্ট নার্ভাসনেস তোমার পরীক্ষায় চান্স পাওয়ার প্রবাবিলিটি ফিফটি পার্সেন্ট কমায়। তাই কনফিডেন্স দিয়ে নার্ভাসনেসকে বিট করো আর নিজের সিট এডমিশন টেস্টে দখল করে নাও। দেখা হবে ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।